তো হ্যালো গাইজ, আমরা চলে আসছি আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা তো বললে না যে হিন্দি না ইংলিশে না উড়িষ্যায় করবো ভিডিওগুলা, তো তোমরা জানার থাকবে উড়িষ্যায় করলে উড়িষ্যায় করবো, উড়িষ্যা ভাষা হালকা হালকা জানা আছে আমার। তো চলো শুরু করছি ভিডিওটা।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দেখো আমরা জামবাদের একটা জ্বর চলে এসেছি, ছোটো মোটো জ্বর, আর বলো রিয়া মামু। তো ইন্ট্রো দেখে সবাই বুঝেই গেছো ভিডিওটা হালকা ফুলকা হবে, তো দেখতে থাকো সবাই। আবার আমরা এই গাড়িটা নিয়ে এসেছি এসপি মামুর বটে গাড়িটা। আর এই দেখো আমরা রিয়া মামু কি বার করছো এটা দেখাবো নাই। এই তো এখানে একটা ছোটো মোটো জ্বর, আর বলো মৌলভী মামু বসে আছে। তো আজকে কোনো খাস ভিডিও তো নাই, তার মধ্যে একটা ছোটো মোটো বলে বানান দিই। দেখতে পাচ্ছ এত ধান কত হয়েছে। হে রিয়া মামু, রিয়া মামু, ওই ওই ওইটুকু চাও। হে রিয়া মামু,
না, মসি ঘরে আছে মসি।
দেখতেই পাচ্ছ গরু তরু কত চড়ছে ধারে। ডাংটা তো আজ জানি না যে ভিডিও হবে ডাংটাই, ঠেঙ্গাটা আনি বিনা ঠেঙ্গায় চলে এসেছি আজ, মানে ভিডিও বানার উদ্দেশ্যে আসিনি, সেই জন্য এরকমই দিতে হয়েছে। আর ভালো আমিও চলে এসেছি, দেখা যাচ্ছে আমাকে, দেখতেই পাচ্ছ ধান ধুন কত হয়েছে। আর আমরা চলে এসেছি ওই জন্য আমরা তিন লোক আসছি এখানকে। তো ভিডিওটা তোমাদের জন্য দেওয়ার জন্যে, বিশেষ করে জ্বর দিকে আলি ওই জন্যে বলি তোমরা একটা ভিডিও দিব ভালো ভালো। তো ভালো ভিডিও এখন কোথাও বাইরে হয়নি, বাইরে হলে ভালো ভালো ভিডিও পাবে। তোমরা কমেন্ট করো যে কোন কোথার কার এবার ভিডিও নিবে, কোথার ট্যুরে বাইরে হবো এবার মোটর সাইকেল নিয়ে। তাছাড়া তো হবে নাই, আলোচনা করে বাইরে হবো, কিন্তু এবার এই মাসে আর বাইরে হবে না, পরের মাসে বাইরে হবো।